হ্যাঁ, ডবল ঢেউ, বিশাল বড় মাছ। মা পেছনে একটা টুপিও কিনেছে। এই যে ব্রেকফাস্ট করে নিচ্ছি, তাও আবার রুম সার্ভিসে আমাদের এই সি ভিউ রুমে একদম সামনে বসে আর ভিউ দেখতে দেখতে। এই যে পর পর বড় বড় ঢেউ ভাঙছে, এটা ছোট ঢেউ। মা বাপিও ওয়েট করে আছে, মা খাবে তবে বাপি খাবে, কেউই স্টার্ট করেনি এখনো। এই ট্রেন ছেড়ে দিল, এখন ঘড়িতে বাজছে একদম আটটা চল্লিশ, একদম অন টাইমে ট্রেনটা ছেড়ে দিল। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে যদিও। ঘড়িতে বাজছে দশটা আটত্রিশ। খড়গপুর ঢুকলো, ওয়ান এ দেখতে পাচ্ছি ওপাশে, এটা কি ওয়ান বি? মা এখন শোয়ার তোড়জোড় করছে।
হ্যাঁ, মোটামুটি খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট।
বাবা এদিকে বেড রেডি করছে সব, এবারে বাবার দায়িত্ব পড়েছে। Two two eight three five Shalimar Puri superfast এক্সপ্রেসে আমরা জার্নি করছি এবারে। অন্য কোনো ট্রেনে পছন্দের ডেট বা পছন্দের বার্থ না পাওয়া গেলেও এটাই কিন্তু পাওয়াই যায়। ওপরের আই বাটনে পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিও লিঙ্ক। আমরা ডিনার টিনার করে বেড রেডি করে একদম রেডি। খড়গপুর পেরোল আমরা শুয়ে পড়বো, আর বাকি পরবর্তী অংশটা হবে সকালবেলা পুরী পৌঁছে। Good night. Shalimar Santragachi Kharagpur এসছি, লাস্ট পুরী পৌঁছবো। শিডিউল টাইম হচ্ছে five thirty in the morning.
একদম সঠিক সময় এসছে আমাদের ট্রেনটা। আমরা এই নেবে বাইরেটা দাঁড়িয়েছি, বেশ ফাঁকা রয়েছে প্ল্যাটফর্ম। আশা করছি ফাঁকায় ফাঁকায় গিয়ে অটোটাও পেয়ে যাব।
এই সামনে দিয়ে বেরিয়েই ডান দিকে যেতে হবে অটো ধরবার জন্য।
এই সামনে গিয়ে ডান দিকে রয়েছে রিজার্ভেশন কাউন্টার, টিকিট কাউন্টার আর ওয়েটিং রুম।
এই হচ্ছে অটো স্ট্যান্ড, আমরা চলে গেছি। টেম্পো, অটো, গাড়ি সবকিছু এখান থেকেই পাওয়া যাবে।
এই গেটটার বাইরে বেরোলেই অটো প্রিপেড বুক করা যায় বা দশ টাকায় বাস সার্ভিসও রয়েছে।
আমরা এই স্টেশন থেকে অটো করে বেরিয়ে যাচ্ছি, পরপর অটোর লাইন রয়েছে, প্রচুর পর্যটক এসছে। আমরা চলে এসেছি আমাদের রুমে, আর এখানে রুমটা পুরোটা ঘুরে তো দেখাবোই, তবে তার আগে নিজেরা একটু ফ্রেশ হয়ে নি। এসিটা চালিয়ে দিয়েছি, প্রচন্ড গরম আজকে, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আর তার সাথে গরমটাও রয়েছে। অ্যাজ ইউজুয়াল আমার মা স্যানিটাইজিং এ লেগে পড়েছে। এই যে স্যানিটাইজেশন চলছে জোর কদমে, যাকে বলে। পরিষ্কার একদম, বালিশ বিছানা
একদম পরিষ্কার, একদম মানে জাস্ট কাঁচা, একদম পরিষ্কার। এই ব্যাপারে কিছু বলার নেই, আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এখানে রয়েছে একটা সাইড টেবিল আর একটা বিরাট লম্বা, মানে পুরো full size mirror, thirty two inch T V.
ভিউটা খালি দেখুন, কতটুকু সমুদ্র তট। সমুদ্র তট যেতে মনে হয় কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ড লাগে।
পুরি সবজি চারটে পুরি দিয়ে, চারটে লুচি দিয়ে, এটা হচ্ছে চল্লিশ টাকা। আর চারটে ব্রেড দিয়ে এখানে বাটার টোস্ট, এটা হচ্ছে চল্লিশ টাকা। মানে আজকে আমরা মাত্র চল্লিশ টাকায় সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি, তাও আবার রুম সার্ভিসে আমাদের এই সি ভিউ রুমে একদম সামনে বসে আর ভিউ দেখতে দেখতে। আমাদের এই সমুদ্রমুখী দুর্দান্ত হোটেলের ভিডিও দেখতে চাইলে ওপরে আই বাটনে ক্লিক করুন, ওখানেই রয়েছে সম্পূর্ণ ভিডিও লিঙ্ক।
আমরা চলে এসেছি এখন বিচে। মা পেছনে একটা টুপিও কিনেছে, এই যে এই টুপিটা যদি এখন রোদ্দুরে ভালোভাবে বোঝা যাচ্ছে না, মিষ্টি একটা কালার রয়েছে। আশি টাকা থেকে শুরু অনেক টুপি রয়েছে। প্রচন্ড ভিড়, সামনে কিচকিচ করছে লোক, বসার জায়গা দিয়েছে। আজকে পুরীতে প্রবল ঢেউ রয়েছে, এই যে পর পর বড় বড় ঢেউ ভাঙছে, এটা ছোট ঢেউ। মা বাবা সমুদ্র স্নানের মজা নিচ্ছে আজকে। প্রচুর মানুষজন এসছে, ফটোগ্রাফার রয়েছে, একদম গায়ের ওপর বড় ঢেউ, হ্যাঁ ডবল ঢেউ। আমরা এখন বেরিয়ে পড়েছি, এই সমুদ্র স্নান সেরে এসে একটু রেডি সেডি হয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি এখানে লাঞ্চ করতে। এরকম একটা জায়গা খুঁজবো আজকে যেখানে কিনা একদম স্ট্রিট ফুড ঠিক নয় বা এমনি রাস্তার দোকানে খাওয়া নয়, একটু ভালো কোয়ান্টিটি হবে অথচ দামটাও সবার সাধ্যের মধ্যে হবে, এরকমই একটা জায়গা। আমাদের এই হোটেল থেকে স্বর্গদ্বার পায়ে হেঁটে চলে যাওয়ারই ডিস্টেন্স, কিন্তু এখন পুরো মাথা অবধি রোদ্দুর, তাই আর ইচ্ছা করলো না এতটা গিয়ে আবার খাবো। একটা টোটো নিয়ে নিয়েছি এখান থেকে, তিনজন যাচ্ছি রিজার্ভ করে পঞ্চাশ টাকায়। এবার দেখি ওখানে গিয়ে কোন দোকানটা ভালো হয়। বেশ অনেকগুলো খাবার জায়গা আছে যেটা বেস্ট হবে অথচ মানে সাধ্যের মধ্যে, সকলের সাধ্যের মধ্যে, এরকম একটা জায়গায় আমরা আজকে লাঞ্চটা করবো। মেরিন ড্রাইভ রোড এটা, আর এইখানটা হচ্ছে পরপর রেস্টুরেন্ট গুলো। এপাশে Nrusingha sweet, song of Bengal, এখানে হচ্ছে হোটেল সি হক, এটা পেট শান্তি, কি সব নাম রেস্টুরেন্ট গুলো রয়েছে। এটা হচ্ছে স্বাদে আহ্লাদে, আর এটা হচ্ছে ষোলো আনা বাঙালি। এগুলো খুব কস্টলি যা দেখলাম রিভিউ। আমরা একটু এগিয়ে যাই, ওই দিকটা হয়তো ভালো কিছু পেতে পারি, যেটা মানে বেশ চিপেস্ট হবে অথচ ভালো। চৈতন্য স্ট্যাচুটা পেরিয়ে পাশের গলিটা দিয়ে ঢুকছি। এই মার্কেট গুলো রয়েছে এখানে পরপর, খাজা বা গজার যে দোকানগুলো সব এখানেই। ভারত সেবাশ্রম সংঘ সামনে, নৃসিংহ সুইটসের বিভিন্ন ব্রাঞ্চ চোখে পড়বে, তবে দেখে নেবেন কোনটা আসল, সেখান থেকেই নেবেন।
তেরো পার্বণ বাঙালি রেস্টুরেন্ট, এখানে এই একটু নিচের দিকে নেমে যেতে হবে। এসো বসো আহারে। এখানে বেঙ্গলি, চাইনিজ, ইন্ডিয়ান সব পাওয়া যায়। এইখানটাতেই আমরা ঢুকবো। চলো। এখানে শেয়ার টেবিলে বসা হচ্ছে, ওনারা তিনজন, ছজনের সিটিং, এটা তিনজন তিনজন করে বসা।
তেরো পার্বণ রেস্টুরেন্টের মেনু, এটা মোটামুটি থালি যতগুলো আছে, এইখানে আছে সব রকম মেনু, ফোন নাম্বার রয়েছে।
এখানে মোটামুটি দেখছি ব্রেকফাস্ট থেকেই শুরু হয়। এছাড়াও রাইস রয়েছে, পোলাও, বিরিয়ানির আইটেমস রয়েছে। আর তেরো পার্বণের স্পেশাল ভেজ, নন ভেজ সব কিছু থাকে। Paneer, salad, mushroom, Indian veg সব কিছুর অপশানই রয়েছে এবং প্রাইসগুলো মোটামুটি ঠিকঠাক। প্রচুর টাইপের মাছের রেঞ্জ রয়েছে এখানে, রুই, কাতলা, পাবদা, পার্শে, এছাড়াও chicken, egg, mutton, mutton masala অনেক কিছু রয়েছে। আর এদিকে fried rice, Chinese item, Chinese main course রয়েছে, তড়কা আইটেম, তন্দুরি আইটেম, ব্যাস এইসব কিছু মিলিয়েই এখানে কোনো ডেজার্ট নেই।
এখানে খেতে এলে আপনাদের কিন্তু জেনে রাখতে হবে, এখানে টেবিল শেয়ারিং হচ্ছে, আর এপাশ ওপাশ থেকে জল ফল পড়ছে। ব্যবস্থাপনা খুব একটা ভালো না, এটা আপনাদেরকে বুঝেই কিন্তু খেতে আসতে হবে। আমাদের সাথে হয়েছে, মার পুরো হাত ফাত ভিজে গেছে,
ছজনের টেবিল তো,
ওপাশ থেকে জল এসে পুরো ভিজে গেছে। এই বেড়াতে এসে এরকম ভাবে হয় না, যাই হোক এরকম এখানকার ব্যবস্থাপনা এটা একটু খেয়াল রাখতে হবে। তারপরেও আসছে কোত্থেকে আপনি দেখুন, আপনি জগটা সরিয়ে নিন, ওনার কোত্থেকে আসছে আপনি দেখুন, ওই দেখুন পুরো জল। আরে এনার পুরো জামা ভর্তি হয়ে গেল, এইভাবে বসা যায়? আমাদের খাবার চলে এসেছে, ভাত শুক্তো মনে হচ্ছে, আলু ভাজা, এখনো বাকিগুলো আসেনি। ভাত, শুক্তো, আলু ভাজা এসছে। আমাদের তিনজনেরই জায়গা খুব কম। সবজি, ডাল এগুলো এবার আসছে। আর ওটা রয়েছে কি চাটনি। হ্যাঁ, আমাদের খাবার দিয়ে গেছে, বেশ তাড়াতাড়ি দিল, তবে মাছটা এখনো আসেনি, মানে থালিটা রেডি আছে, তাড়াতাড়ি দিয়ে যাচ্ছে, মাছটা আসবে এরপর। আর এই যে নাও, তবে গরম রয়েছে খাবারগুলো। আমি একটু ডাল নিয়ে নিয়েছি, ডালটা বেশ পাতলা আর অল্প একটু ঝুরি আলু ভাজা। ভাতের পরিমাণটাও কম, তাও ঠিক আছে, দেখি রিপিট করে কিনা। আমি এখন ভাত দিয়ে খাচ্ছি। শুক্তো রয়েছে, আর এখানে রয়েছে আলু পোস্ত চাটনি, আর আমাদের এই কাতলা কালিয়া, রুই কালিয়া নিয়েছি, রুই কালিয়াটা চলে এসেছে। পিসটা কেমন দেখাচ্ছি আপাতত, আগে এটা খেয়ে নিই। এইখানে একশো পাঁচ টাকা দাম থালিটার, কিন্তু কোনো মানে লেবু লঙ্কা পেঁয়াজ একটু কিছুও দেয় না, অথচ অন্যান্য জায়গায় থেকে কম রেঞ্জেও অনেক ভালো, মানে অ্যাটলিস্ট স্যালাডটা দেয়।
শুক্তো দিয়ে মেখে ভাত খাচ্ছি, শুক্তোটা ভালোই
ওরা বাবা আর মা শুক্তো খাচ্ছে আগে, আমি আগে ডালটা নিয়েছি, শুক্তোটা নিয়েছি আমি। বেশ বড়ি টড়ি দেওয়া রয়েছে, এটা একটা এ রয়েছে, ডাঁটাও পেয়েছি।
তুলে নিচ্ছে মা।
রুই মাছ কালিয়া নিয়েছি, বেশ বড় সাইজ, হ্যাঁ বেশ বড় সাইজ, আর একদম গ্রেভিও রয়েছে, খুব রিচ, তবে ঠিক আছে, বাইরে খেলে একটু তো খেতেই হবে। আর আমি নিয়েছি ওইটা,
রুই মাছ একটা ছাড়িয়ে নিয়ে নিলাম,
মাকে দিয়ে দাও,
দিলাম,
এটা অলরেডি রিজার্ভ হয়ে গেছে, দেখুন আমরা খাচ্ছি।
হ্যাঁ, এই যে সাইজটা দেখুন, বড় সাইজ, সাইজ খুব ভালো।
বড় সাইজ, বড় সাইজ, দুটো করে থাকে প্রতি থালিতে, রুই হলে, রুই বা কাতলা হলে।
হ্যাঁ,
কিন্তু যদি আপনারা এই আমার মতো পাবদা, পার্শে, পমফ্রেট, ভেটকি এসব নেন তাহলে একটা করে থাকবে। আমি এখনো মাছ শুরু করিনি,
আমি নিয়েছি রুই কালিয়া, সাইজ তো খুবই বড়, প্লাস গরম, এখনো খাইনি, খেয়ে রিভিউ দিই। সত্যিই বলছি, একদম বাড়িতে মায়েরা যেরকম করে, মানে আমি যেরকম করি বা আদার্স কেউ, দুর্দান্ত, একদম সুন্দর বানিয়েছে, মিষ্টি মিষ্টি করেছে।
জানি না এত চেঁচামেচি হচ্ছে শুনতে পাচ্ছেন কিনা, তাও আমরা চেষ্টা করছি পুরো ইনফরমেশনটাই দেওয়ার। তবে মাছটা শুনলাম ভালোই হয়েছে। এবার আমি নেব আমার এই পাবদাটা, দেখি কেমন হয়। কেমন লাগছে?
খুব ভালো, একদম বাড়ির মতো।
ভালো তো?
বিশাল বড় মাছ আর সর্ষে, এটা গ্রেভি। বেশ বড় সড়ো একটা মাছ নিয়ে আমি স্টার্ট করছি, জানি না কতটা খেতে পারবো। সর্ষে ঝাল মতো একটা লঙ্কা টঙ্কা সব রয়েছে এখানে। বেশ তাড়াতাড়ি খেতে হচ্ছে এখানে, আহ পেছনেই সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। সর্ষেটা ভালো, বেশ ঝাঁজ আছে, ভালো সর্ষে, বেশ অন্যরকম ভালো লাগছে খেতে।
এখানে ভাত রিপিট হয় না থালিতে, পঞ্চাশ টাকা পার প্লেট এক্সট্রা নিলে, তবে এক রকমের সবজি রিপিটে পাওয়া যায়।
আমাদের খাওয়া হয়ে গেল। আমি এই এখানে একটা কোনার্ক সান টেম্পলের সুন্দর এ রয়েছে রেপ্লিকা করা, মানে জাস্ট একটা ফর মেমেন্টো পারপাস ছবি তোলার জায়গা, এখানে তুলে নিলাম। এখানে ওয়াশ বেসিন রয়েছে হাত ফাত ধুয়ে। আর এত ভিড় রয়েছে, বিলটা সেই মানে আমাদের দিয়ে গেলেন। আমাদের টোটাল বিল হয়েছে ছশো আশি টাকা। প্রাইস তো আপনাদের সব দেখিয়েছি, বাকি ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এখানকার স্পেশালিটি হচ্ছে তেরো পার্বণ লেখা একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, অসাধারণ। আর তার মধ্যে এই বড় মাছটা ঘোরাফেরা করছে। আর আপনাদের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী পর্বে।